আহমেদ চৌধুরী। তো প্রতিবারের মতো আরেকটা আপডেট নিয়ে আসছি। তো আজকে ওমেক্স থেকে, আজকে উইদাউট ডিএইচএল, ডিএইচএল আমরা আজকে গ্রহণ করি না। ওমেক্স থেকে এইমাত্র 47টা পিসিসি অ্যাটাস্টেডকৃত আমরা রিসিভ করলাম, একটু দেখেন। তো এইখানে নর্থ মেসিডোনিয়া পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড আছে, আছে ক্রোয়েশিয়া, আছে পর্তুগাল। আমরা যদি পার্ট বাই পার্ট দেখাই, এখানে হলো জয়, জয় ভাই, জয় ভাইয়ের হলো গিয়ে 10 পিস, জয় ভাইয়ের 10 পিস। এটা হয়েছে
একটা পিছন দিয়ে একটা ইয়ে দেয়। পিছন দিয়ে দেখা।
জয় ভাইয়ের 10 পিস, এটা হলো ক্রোয়েশিয়া। আছে মন্ডল ভাইয়ের 9 পিস, আছে হাসেম ভাইয়ের 1 পিস, আছে হামজালা ভাইয়ের 2 পিস, আছে স্যারের 12 পিস পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড Croatia, আছে বস 5 পিস পর্তুগালের জন্য, পর্তুগাল 8 পিস।
এগুলো সব অ্যাটাচড হয়ে আছে।
এগুলো সবগুলো পর্তুগালের, এই যে দেখেন অ্যাটাস্টেড, দেখেন অ্যাটাস্টেড, সবগুলো অ্যাটাস্টেড। তো আমরা এইমাত্র ওমেক্স থেকে রিসিভ করছি, একটু দেখেন সবগুলো অ্যাটাস্টেড। তো সবগুলো এইভাবে দেখাইতে গেলে সময় লাগবে। তো যারা পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড করতে চান, যদি নিজেদের লোক থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি কারোর ওইরকমভাবে কাছের লোক না থাকে, বিশ্বস্ত লোক না থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের অফিসে যোগাযোগ করবেন, ফকিরাপুল জিনেট টাওয়ার গলি। আর যদি কেউ দূর দূরান্তে থাকেন, আসতে সমস্যা হয়, তাহলে আমার ঠিকানায় কুরিয়ার করবেন, সুন্দরবন কুরিয়ার। আর যদি কেউ আমার নাম্বার যোগাযোগ করতে চান, অবশ্যই নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01627216178, আর একটা 0172915, 017 29156748। তো এই নাম্বার, দুইটা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।